বারবার করে আইসিদের বলা হচ্ছে, ডিএমদের, এসপিদের বলা হচ্ছে, এটা পুলিশের দায়িত্ব। কেউ টাকা খেয়ে গ্রামের রাস্তা দিয়ে ঢোকাবে না ট্রাক। টাকা নেই তা সত্ত্বেও আমরা করে যাচ্ছি, আর হেভি লোডের টাকের ট্রাকগুলো ঢুকে সেগুলো ভেঙে দিচ্ছে। কতবার বলবো এক কথা বারবার করে? এক কথা বারবার বলতে ভালো লাগে না। যদি কোনো কমপ্লেন থাকে please send me the complain.
গ্রামগঞ্জে একদিকে নতুন রাস্তা তৈরি হচ্ছে, অন্যদিকে ভারী ট্রাক ঢুকে রাস্তা ভেঙে দিচ্ছে। গত মাসে শিলিগুড়ির প্রশাসনিক সভায় এ প্রসঙ্গ তুলেছিলেন কোচবিহারের সাংসদ জগদীশ বসুনিয়া। সেই সময় বিষয়টি কানে আসতেই বেজায় চটেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ভৎসনার মুখে পড়েছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারও। তবে ভারী ট্রাকের জন্য রাস্তা খারাপ হওয়ায় বিষয়টি সে সময় শিরোনামে জায়গা করে নেওয়ার পাশাপাশি ফের একবার আলোচনায় এসেছিল নদীর চর থেকে অবৈধভাবে বালি মাটি তোলার বিষয়টিও। সরকারকে কর ফাঁকি দিয়ে বালি মাফিয়ারা প্রশাসনের একাংশের সঙ্গে যোগসাজশে দিনের পর দিন নদী খাত থেকে বালি উত্তোলন করে ব্যবসা চালিয়ে যাচ্ছে আর প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছে। প্রশাসনের কাছে অভিযোগ দায়ের হলে কিছুদিন চলে চোর পুলিশ খেলা, তারপর আবার যেই কে সেই। অর্থাৎ সেটিংসটা তখন আরো বেশি টাকায় হয়। মাঝে মাঝে প্রশাসনিক তৎপরতা এমন পর্যায়ে পৌঁছয় যেখানে সাধারণ মানুষের মনে ধারণা জন্মায় যে এবার বুঝি বালি মাফিয়াদের দৌরাত্ম্য বন্ধ হবে, কিন্তু সবই অন্তঃসার শূন্য। নিট ফল জিরো, কিন্তু প্রফিটের ফল মাফিয়াদের আর এক শ্রেণীর প্রশাসনের পকেটে। ধূপগুড়ির উপর দিয়ে বয়ে যাওয়া নানাই, রাঙাতি, জলঢাকা, ডুডুয়া নদী থেকে দেদার বালি তোলার ছবি ধরা পড়ে। কার্যত নদীতে ট্রাক্টর ট্রলি নামিয়ে বালি উত্তোলনের কাজ চলে। নজর আসতেই বারবার সময় কলকাতার পর্দায় সেই খবর সম্প্রচারিত হতেই কিছুটা নড়ে চড়ে বসে প্রশাসন, কিন্তু সেই রেশ কাটতে না কাটতেই আবার শুরু হয় মাফিয়াদের দৌরাত্ম্য। প্রতিবাদ করাও দায় আজকাল। আর এবার রাতের অন্ধকারে বালি পাচারকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ালো এলাকার দুপক্ষ। ঘটনায় দুপক্ষের অন্তত বারো জন জখম। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার বানারহাট থানার রাঙাতি নদীর চরে।
যন্ত্র কার কাছে?
ও, এই আমি তো এদিকে আছে।
আপনি বানাইছে কাট কাটে।
তুমি এখানে চলে আসো, গাড়িটা নিয়ে আসবে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় নদী থেকে বেআইনিভাবে বালি জায়গায় একটি ছাগল গেলে সেটাকে নিয়ে গ্রামবাসীদের সঙ্গে শুরু হয় গন্ডগোল। এরপরেই তুলতে গেলে স্থানীয় বাসিন্দারা বাধা দেন। অভিযোগ, তখনই বালি পাচারকারীরা লাঠি ও ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয়। কারোর মাথা ফাটে তো কারোর হাত পা কেটে যায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা রাঙাতি এলাকায়। আক্রান্ত হন বেশ কয়েকজন মহিলা। জখমদের মধ্যে কয়েকজনের আঘাত গুরুতর। স্থানীয় হাসপাতালে তাদের ভর্তি করা হয়।
আমরা বলছি এখান থেকে বালি উঠানো চলবে না, থানায় তো আমরা এফআইআর করছি, তো ওরা কোনো আমাদের ইসে করে নাই কে, তো এইভাবে ওরাও গেট লাগাইছে। তো আমরা বলছি এখানে গেট টেট লাগানো। তারপর আমরা প্রশাসনের কাছে গেছি, প্রশাসন বলছে যতক্ষণ এটা ফয়সালা না হয় ততক্ষণ ওইভাবেই থাকবে। তো এখানে বাড়ির পাশে আমার এক কাকিমা গেছিলো, ছাগল ছাড়ছিল, তো ওইখানে ছাগল ছাড়ার পরে ছাগল ওইখানে যাওয়ার পরে উনাকে ছাগল আনতে গেছে, তারপর উনাকে ধরে ফেলছে। ধরার পরে ওনার ব্লাউজ ট্লাউজ সব ছিঁড়ে দিছে, ছিঁড়ে দেওয়ার পরে চিৎকার শুনে ওনার ছেলে গেছে, ছেলেকেও গলার মধ্যে জামা দিয়ে ফাঁসি লাগাই দিছে। তারপর আমরা গেছি, আমাদেরকে ওই যে ঢিল বাইরে পুরা পাঁচ ছয় জনকে পুরা মাইরে ফাটাই দিছে। বাধা দেওয়াতে এই অবস্থা। মানে মানে হুমকি দেয়। আজকে বলার পরে বলতেছে কি আমাদের পাড়াতে থাকতে দিবে না, মহিলাদের রেপ করবে, ঘরে বাড়িতে আগুন ধরাই দিবে, পাড়াতে আসবে ওরা চিয়ারি ধনুক নিয়ে আসবে, এরকম বলতেছে।
আমি ওখানে গেছি, ওখানে ঝগড়া লাগা ছিল, মানে ও একজনকে মারতেছে, তো আমরা গেছি ওখানে। ওখানে যাওয়ার পরে এই যে পাথর ঢেলাঢেলি করে দেখুন পা কি করে দিছে। তো একটা ছেলেকে এসে গলা চিপে মাইরে ফেলতেছে। তো ওখানে আমরা সবাই গেছি, সবাই যাওয়ার পরে ওনারা ওই পাশ থেকে পুরো পাথর ঢেলাঢেলি শুরু করছে।
কারা?
বিনোদ ওরাও।
আমাদের যে দীর্ঘদিন থেকে আমাদের বাড়ির সামনে নদী আছে, নদীর থেকে ওরা বালু পাচার করতেছে, বালু তুলতেছে। এদেরকে দীর্ঘদিন থেকে বাধা দেওয়া হচ্ছে, এটা নিয়ে ঝামেলা হচ্ছে। আমরা ওখানে বালি পাথর তুলতেছে, আমরা গিয়ে বাধা দেওয়াতে বাধা দেওয়ার পরে সেই আমাদের উপরে আক্রমণ করেছে। এই আক্রমণ করাতে এই যে দেখেন কি পাথর দিয়ে ছুঁড়ে ছুঁড়ে পাথর ছুঁড়ে ছুঁড়ে এদেরকে আহত করেছে। কারো হাতে, কারো পায়ে, কারো কারো হাতের আঙ্গুলে।
খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। উত্তেজনা থাকায় এলাকার পুলিশ মোতায়েন করা হয়। তবে প্রশাসনের উদাসীনতার অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা। পরিস্থিতির জন্য প্রশাসনের নিষ্ক্রিয়তাকেই দায়ী করেছেন স্থানীয়দের একাংশ। তাদের অভিযোগ, বালি পাচার প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেও প্রশাসনের একাংশ নিষ্ক্রিয়। তারই জেরে রাতের অন্ধকারে রাঙ্গাতি নদী থেকে যথেচ্ছ হারে বালি তোলা হচ্ছে।
হ্যাঁ, অনেক কয়বার আমাদের ইসে করা হয়েছে, থানায় এফআইআর করা হয়েছে, কিন্তু ওরা কোনো প্রতিবাদ করে নাই।
দেড় বছর দু বছর আগে মানে নদীতে অবৈধভাবে বালু মাফিয়ারা বালু তুলে নদীর প্রচুর মানে পাশাপাশি বাড়ি আছে, নদী যখন বন্যায় জল বাড়বে বাড়িগুলো ক্ষতি হবে। এই পরিপ্রেক্ষিতে আমরা বিএলওর অফিস, বিডিও অফিস এবং বানারহাট থানায় লিখিতভাবে অভিযোগ দিয়েছি, তারা রিসিভও করে দিয়েছে। রিসিভ করার পরে দীর্ঘ এক বছর চলে গেল, কোনো স্টেপ নাই। এখন ইদানিং তাদের বাধা দেওয়ার ক্ষেত্রে যেটা ভেস্টের জমি বলে নদী গর্ভের, সেই মাঠ ঘেরা দিয়ে ওরা জবরদখল করার চেষ্টা করছে। এক সপ্তাহ আগে বানারহাট থানায় আমরা লিখিত অভিযোগ দিয়েছি, কিন্তু আমরা প্রশাসনের কাছে কোনো ব্যবস্থা পাইনি। তবে তীব্র নিন্দা জানাই। আমরা থানাকে বলতে বলতে আমরা অসহ্য হয়ে গেছি, কিন্তু প্রশাসন ছাড়া আমরা যাবো কাজের কাছে? আমরা তো আইন নিজের হাতে তুলি না।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বালি পাচার রুখতে প্রশাসনকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিলেও তা বাস্তবে কার্যকর হচ্ছে না বলেই অভিযোগ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রীর নির্দেশ কি তবে প্রশাসনের নিচুতলার কর্মী আধিকারিক পর্যন্ত পৌঁছচ্ছেই না, নাকি নির্দেশ অমান্য করে চলেছেন কিছু দুর্নীতিগ্রস্ত আধিকারিক? কিভাবে এই পাচারকারীরা এমন সাহস পাচ্ছেন বারবার?
এই বালি মাফিয়াদের এত দৌরাত্ম্য কার সাহসে? ভাবুন, প্রশাসনের মদত না থাকলে এই বালি মাফিয়ারা এত উচ্ছৃঙ্খল হতে পারে? মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, এখনই ব্যবস্থা নিন, নাহলে মানুষ নিজের হাতে আইন তুলে নিলে আপনার নেতা আর আপনার পোষা গুন্ডাগুলো কিন্তু কেউ রেহাই পাবে না।
কারা কারা বিরোধীতে যুক্ত আছে তার লিস্ট আমাদের কাছে আছে। তো স্বাভাবিক কারণে তারা জানেন, কারণ কোথায় কোন মাফিয়া জড়িত আছেন, বিরোধীদের নেতারা কারা কারা আছেন গোটা জলপাইগুড়ি জেলার মানুষ জানে। সেই জন্য এইসব ব্যাপারে প্রতিক্রিয়া দেওয়ার দরকার নেই। না, নজরদারিতে খামতি থাকলে পুলিশ তার আজকে এতগুলো ডাম্পার, আপনার এতগুলো ট্র্যাক্টর ধরে কিন্তু পুলিশ ফাইন করতো না। আরও কিছু আরও বেশি পদক্ষেপ নিতে হবে। কিছু অসাধু মানুষ আছেন যারা এই কাজের সাথে লিপ্ত, কোনোরকম বরদাস্ত করা হবে না। টোটালি পুলিশের হাতে আছে এবং পুলিশ দেখবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার জানিয়েছেন, বেআইনিভাবে নদীর পাড় থেকে বালি তোলা যাবে না। এমন ঘটনা ঘটলে প্রশাসন তৎক্ষণাৎ পদক্ষেপ নেবে। কিন্তু মুখ্যমন্ত্রীর এই নির্দেশ প্রশাসনের কিছু নিচু তলার কর্মী এবং নেতারা কতটা মানেন সে প্রশ্ন উঠেছে বারবার। কারণ শাসক দলের নেতাদের প্রচ্ছন্ন মদত ছাড়া নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন কোনোভাবেই সম্ভব নয়। সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.